একটি শিশু জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে একজন নারীর জীবনে শুরু হয় এক নতুন অধ্যায়, মা হওয়া। সমাজ, পরিবার এবং চারপাশের মানুষ তাকে শুভ কামনা জানায়, হাসি মুখে বলে, তুমি এখন একজন মা। কিন্তু এই মধুর পরিচয়ের আড়ালে থাকে নির্ঘুম রাত, অগোছালো দিন, ক্লান্ত শরীর আর অসীম মানসিক চাপ। কিন্তু প্রশ্নটা খুব স্বাভাবিকভাবেই উঠে আসে, শিশুর মা হওয়া কি সত্যিই মায়ের সব কিছু একা সামলানো? আর সেই সময় বাবার ভূমিকা কোথায়? আজকের সমাজেও অনেক সময় মনে করা হয় মা হলেই তার সব কিছু বুঝে নেওয়া উচিত। শিশুর কষ্ট কেন হচ্ছে, কখন খেতে চাইবে, কখন ঘুমোবে, কখন চিকিৎসকের কাছে নিয়ে যেতে হবে। যেন মা হওয়া মানেই একজন নারীর স্বাভাবিক জীবন থেকে পুরোপুরি সরে গিয়ে কেবল সন্তানের পরিচর্যায় ডুবে যাওয়া। এই সুপারমম হবার চাপ অনেক সময় মায়ের মানসিক স্বাস্থ্যকে ধ্বংস করে দেয়। তিনি কাঁদতে পারে না, অভিযোগ করতে পারে না, ক্লান্তিও প্রকাশ করতে পারে না, কারণ সবাই ধরে নিয়েছে এটাই তো মায়ের নিয়ম। আর এদিকে আমাদের সমাজের পুরুষ আজও মনে করেন অর্থ উপার্জন করলেই তিনি তার দায়িত্ব পালন করছেন। কিন্তু একটি শিশু বেড়ে ওঠা মানসিক ও শারীরিক যত্ন ঠিক যতটা গুরুত্বপূর্ণ, ঠিক ততটাই গুরুত্বপূর্ণ বাবার সক্রিয় অংশগ্রহণ। রাত জেগে সন্তানকে দোল দেওয়া, শিশুর ডাইপার পাল্টানো, খাওয়ানোর সময় পাশে থাকা, স্ত্রীর মানসিক চাপ বুঝে সাপোর্ট দেওয়া, চিকিৎসকের কাছে যাওয়া বা ঔষধ আনা, নিজের সন্তানের সঙ্গে সময় কাটানো, এই কাজগুলো সহযোগিতা নয়, এগুলো বাবার নিজের দায়িত্ব। একটি পরিবার তখনই পূর্ণ হয় যখন দায়িত্ব ভাগ হয়। সন্তান লালন পালন শুধু মায়ের কাজ, এই চিন্তা পরিবারকেই অসম্পূর্ণ করে তোলে। একজন ক্লান্ত মা তার সন্তানের জন্য শতভাগ দিতে পারবেন না, যদি না তার পাশে একজন দায়িত্ববান সঙ্গী থাকেন। একটি সুস্থ ও সুন্দর পরিবার গড়ে ওঠে তখনই যখন বাবা মা দুজনেই সমানভাবে দায়িত্ব ভাগ করে নেয়।
বাবাদের বলবো, মায়েদের পাশে দাঁড়ান, তাদের কথা শুনুন। সবসময় মায়েরা সাহায্য চাইতে পারে না, কারণ তারা অনেক সময় নিজেই বুঝে উঠতে পারে না কিভাবে বা কার কাছে চাইবেন। তাই বাবাকে আরও সংবেদনশীল হতে হবে। স্ত্রীর অব্যক্ত ক্লান্তকে বোঝার চেষ্টা করতে হবে। তুমি একটু ঘুমিয়ে নাও, আমি বাচ্চাকে দেখছি, এই কথাটাই অনেক সময় একজন মায়ের কাছে আশীর্বাদ হয়ে উঠতে পারে। আমাদের বুঝতে হবে, শিশুর জন্মে শুধু একজন মা জন্মান না, একজন বাবাও জন্মান। কিন্তু সেই পিতৃত্বকে যদি শুধু আর্থিক দায়িত্বের মাঝে সীমাবদ্ধ রাখা হয়, তাহলে মা হয়ে ওঠা মানেই হবে নিঃসঙ্গ এক সংগ্রাম। মা হওয়ার মানেই সব কিছু একা সামলানো নয়। মা হওয়া মানে ভালোবাসা, স্নেহ আর দায়িত্বের পথ চলা একসঙ্গে হাঁটার নাম, যেখানে মা বাবা দুজনেই হাত ধরাধরি করে থাকেন শিশুর পাশে।